সকালের আকাশটা অনেক সুন্দর না? আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আজকে সকালটা এত সুন্দর করেছেন। অনেক সুন্দর আকাশ। আজকে 24 তারিখ, 10 নম্বর মাস, রোজ বৃহস্পতিবার, 2024 সাল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে সকাল অনেক সুন্দর। এটা হলো গোপীনাথপুর দড়িগাঁওয়ের নদী নালা। হরিপুর বাজারঘাট, এটা হলো হরিপুর বাজারঘাট। অনেক সুন্দর আজকে সকাল, হরিপুর বাজারঘাটের সকাল।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। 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 সাইয়্যিদিনা মুহাম্মাদ।